হাই গাইস, আমি ঈশা। আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের এখানে বুড়ো শিবতলায় গাজন দেখতে। আজকে থেকে গাজনটা স্টার্ট হয়েছে আর প্রথম দিনে আমরা যাচ্ছি। তো কে কে যাচ্ছি সেটা এবার তোমাদেরকে আবার দেখিয়ে দিই। তো আমার সাথে আছে রিম্পাদি, এদিকে এসো একবার। আর এই হচ্ছে রিম্পাদি, আর আছে পূজাদি, এদিকে এসো। তো আমরা তিনজন মিলে যাচ্ছি। আর পূজাদি মানে রিম্পাদিকে দেখে তোমরা চিনতেই পারছো, আমার দিকে তোমরা নিশ্চয়ই চিনতে পারছো। এর আগে যে হলদি লুকটা করেছিল তো রিম্পাদি ছিল সেখানে মেকআপ আর্টিস্ট। তো এখন যাচ্ছি আমরা ঘুরতে। তো চলো, এই সবে বেরোলাম, এখন আছি রাস্তাতে, দেখতেই পাচ্ছ। এবার ওখানে যাই, তারপর গিয়ে কী কী দেখলাম না দেখলাম সে সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো।
তো যেমন তোমাদেরকে বললাম, আমরা যাচ্ছি বুড়াশিবতলায় গাজন দেখতে। আর দেখো, বাস স্ট্যান্ড পেরানোর পর থেকেই কিন্তু রাস্তায় প্রচুর বড় বড় লাইটের গেট করেছে, দেখতেই পাচ্ছ তোমরা। যেহেতু দিনের বেলায় গিয়েছিলাম তো সেই কারণে এখনো তো লাইট জ্বলেনি, বাট চন্দননগরের লাইট দিয়ে কিন্তু পুরো রাস্তাটা সাজানো হয়েছিল। কাজগুলো বেশ সুন্দর ছিল। এবার চলো তোমাদেরকে বলি যে গাজনটা থাকবে কদিন। আজ ছিল 12 তারিখ, তো আজ থেকে কিন্তু গাজন শুরু হয়েছে। আজ ছিল গামার কাটা, পরের দিন হবে রাজা ভাটা, তারপর রাত গাজন, আর শেষে হবে দিন গাজন। মোটে 4 দিন ধরে গাজন চলবে। তো তোমরা যারা বিষ্ণুপুরের আশেপাশে থাকো অবশ্যই এসে দেখে যেও, আর বিষ্ণুপুরবাসী হলে তো কোনো কথাই হবে না। আর এই হচ্ছে বুড়াশিবতলার শিব মন্দির, দেখতেই পাচ্ছ এখনো কিন্তু মন্দির সাজানোর কাজ চলছে। আর মন্দিরের সামনে কত ভক্তদের ভিড় সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। ওই জন্য আমরা যাওয়ার পর থেকে অনেকক্ষণ এই মন্দিরের সামনেই ওয়েট করছিলাম, কারণ মন্দিরের ভেতরে অনেক ভক্তরাই ছিল। সেই জন্য আমরা ভাবলাম যে আমরা আগের থেকে গিয়ে শুধু শুধু জায়গা জড়ো করে কি লাভ, তো সেই কারণে আমরা মন্দিরের বাইরে ওয়েট করছিলাম। আর সবার মুখে শুনছিলাম যে নাকি এবার পা টানতে যাওয়া হবে, তো আমি কিন্তু ঠিকঠাক জানি না যে সত্যি এখানে পা টানতে যাওয়া হচ্ছে কিনা। তো যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিও, কারণ আমি এর আগে কখনো ওই বুড়াশিবতলায় গাজন দেখতে যাইনি, এই ফার্স্ট। তো যেটুকু শুনেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।
এবার দেখো সন্ধে হওয়ার সাথে সাথে কিন্তু সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। যখন গাজন দেখতে আসছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে শুধু লাইটের গেটগুলোই ছিল, আর এইখানের লাইটটা তোমরা দেখো জাস্ট অসাধারণ লাগছে, মানে দেখে পুরো চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর, বেশ সুন্দর লাগছিল লাইটগুলো সন্ধেবেলার দিকে। তো তারপর এখানে আমরা তিন সখী মিলে যাচ্ছিলাম বাড়ির দিকে। অনেক গাজন দেখে নিয়েছি আর অনেকক্ষণ ওখানে ছিলামও, বেশ ভালোই লাগছিল। এই প্রথমবার গেলাম গাজন দেখতে, বিষ্ণুপুরের থেকেও আমি বুড়াশিবতলায় গাজন দেখতে যাইনি, তো এইবারই ফার্স্ট গেলাম আর গিয়ে বেশ ভালোই লাগলো। তো তারপর এখানে ভক্তদের সেবা করানো হচ্ছিল আর সেই জন্য রাস্তা পুরো ব্লক করে দেওয়া হয়েছিল। তো সেই কারণে আমরাও এখানে কিছুক্ষণ ওয়েট করছিলাম যতক্ষণ না তাদের খাওয়া হয়ে গেল, তো সেই কারণে এখানে দাঁড়িয়েছিলাম। তারপর আমরা গেলাম আইসক্রিম খেতে, যেহেতু বাইরে বেরোলে কিছু না কিছু তো খেতেই হবে, তো সেই জন্য এখানে আমরা এসেছিলাম আইসক্রিম খেতে। আর যদুভট্ট মঞ্চের সামনের আইসক্রিমটা এত সুন্দর করে, সেজন্য বারবার এখানেই যাই। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো?